আপনাদের সবাইকে নমস্কার। এই দেখেন কত বড় মোচা নিয়ে চলে এসেছি, নিরামিষ মোচার ঘন্ট বানাবো বলে। তার জন্য আমি মোচাটাকে কেটে নেব। এই যে আমি এইরকম করে ছাড়িয়ে নেব শিরগুলো। আর জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, যাতে মোচাগুলো কালো না হয়ে যায়। আমি এরকম করে সবগুলো কেটে নেব। মোটা মোটা হলেও অসুবিধা নেই, আমি সিদ্ধ করে নেব। এরকম করে আমি সবগুলোই ছাড়িয়ে নেব। কেটে নেওয়া হয়ে গেছে, এবার আমি সিদ্ধ করে নেব। গ্যাস জেলে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, জল ফুটে গেছে, এর মধ্যে লবণ দিয়ে দিলাম। কেটে রাখা মোচাগুলো ওই জলের মধ্যে দিয়ে দিলাম।
এবার আমি ঢেকে সিদ্ধ করে নেব। দেখি সিদ্ধ হয়েছে কি, ঢাকনাটা খুলে। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝুড়িতে ঢেলে নেব। এবার ঠান্ডা হবে, তারপরে আমি হাত দিয়ে একটু চটকিয়ে নেব। আমার ঠান্ডা হয়ে গেছে মোচাটা, এবার আমি বাটিতে ঢেলে নেব। এবার হাত দিয়ে চটকিয়ে নেবো একটু। চটকি নেওয়া হয়ে গেছে। এবার আমি রান্না করতে চলে যাব। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। এই লঙ্কাটাকে আর তেজপাতাটাকে আর রাঁধুনিটাকে ভালো করে ভেজে নেবো একটু। ভাজা হয়ে গেছে। এবার আমি আদা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, শিলে বেটে নেওয়া নারকেল কুড়া দিয়ে দিলাম। এবার আমি নারকেলটাকে ভালো করে ভেজে নেব। আমার নারকেলটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার সিদ্ধ করে নেওয়া মোচাটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। মশলার সঙ্গে আমি ভালো করে কষিয়ে নেব।
আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিই। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিই। এখন আমার হয়ে গেছে মোচার ঘন্ট। এবার আমি কস্তুরি মেথি একটু দিয়ে দিলাম হাত দিয়ে ঘষে নামানোর আগে। আপনাদের ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম করে বানাবেন, গরম ভাত দিয়ে খেতে ভালো লাগবে।